কথা বলবো স্যার বুকে পানি আসা নিয়ে। এই যে বুকে পানি আসা ব্যাপারটা আসলে কি? পানিটা কি বুকে আসে নাকি ফুসফুসে আসে, কোন জায়গায়?
ধন্যবাদ। আসলে এই জিনিসটা অনেকেই আসলে কনফিউজ হয়ে যায়, কি বুকে পানি আসছে না ফুসফুসে পানি আসছে। তো জিনিসটা হচ্ছে যে আমাদের ফুসফুসে দুইটা আবরণ থাকে, পাতলা ঝিল্লি বলে আর কি। তো এটা একটা ফুসফুসের গায়ে লেগে থাকে, আর একটা থাকে আপনার পাঁজরের গায়ে লেগে থাকে, হাড়ের গায়ে লেগে থাকে। এই দুইটা যে পর্দার মাঝখানে মাত্র 10 থেকে 15 মতো পানি থাকে, যেটা আপনার ফুসফুসের স্বাভাবিক নড়াচড়াতে সাহায্য করে। তো এই জায়গায় যখন পানির পরিমাণটা বেড়ে যাবে তখন এটাকে বলি আমরা প্লুরাল ইফিউশন বা বুকে পানি আসে। আর ফুসফুসের মধ্যে অনেকগুলো থলি আছে, মেমব্রেন থলি আছে, আমরা বলি অ্যালভিওলাই বলি। তো এগুলোর মধ্যে যখন কোনো কারণে পানি বা রক্ত বা কোনো কারণে কোনো কিছু জমে যায়, ওটাকে আমরা বলি পালমোনারি এডিমা। তো একটা হচ্ছে পালমোনারি এডিমা বা ফুসফুসে পানি, আর একটা হচ্ছে বুকে পানি বা প্লুরাল ইফিউশন, দুটো ভিন্ন জিনিস।
ধন্যবাদ স্যার। সাধারণত কি কি কারণে বুকে পানি আসে?
ধন্যবাদ। অনেকে রোগী অস্থির হয়ে যায় যে আমার বুকে পানি আসছে, ফুসফুসে পানি আসছে। তো একটা একটু কমন জিনিস খেয়াল করেন, যখন বুকের একদিকে পানি আসবে এটা কিছু খারাপ কজ আছে, আবার যখন বুকের দুদিকে পানি আসবে এটা কিছু কজ আছে। তো যদি দুইটা আপনি আলাদা করেন তাহলে আপনার চিকিৎসা খরচটা অনেক কমে যাবে। আমরা যেটা বলি, যখন বুকের দুদিকে পানি আসবে মেইন কারণ হচ্ছে যদি আপনার হার্টের কোনো সমস্যা হয়, হার্ট যদি ফেল করে, অথবা যদি কিডনিতে কোনো সমস্যা হয়, কিডনি যদি ঠিক মতো কাজ না করে, অথবা যদি লিভারের কোনো সমস্যা হয়, লিভার যদি ফেল করে, আমরা যদি সিরোসিস বা সিরোসিস লিভার যদি হয়, অথবা যদি শরীরের কোনো কারণে প্রোটিনের পরিমাণ কমে যায়, তখন দেখবেন বুকের দুদিকে পানি আসে। আর বুকের একদিকে পানি, এটা সবচেয়ে খারাপ। এটা কারণ কি, এটা বেশিরভাগ ক্ষেত্রে 40% ক্ষেত্রে এটা কজ হচ্ছে আপনার নিউমোনিয়া। সাথে কি সমস্যা থাকবে, যে রোগের কারণে পানি আসে, টিবির কারণে যদি পানি আসে টিবি সমস্যা থাকবে, যদি ক্যান্সারের কোনো পানি থাকে ক্যান্সারের কোনো সমস্যা থাকবে, যদি আপনার কিডনি সমস্যা থাকে বা লিভারের সমস্যা থাকে বা হার্টের সমস্যা থাকে, পানির সাথে ওই রোগের সমস্যা হবে।
ধন্যবাদ স্যার আপনাকে। জানতে চাচ্ছি যে বয়সের সাথে বুকে পানি আসার কোনো সম্পর্ক আছে কিনা, বা রোগীর বয়স দেখে কি ধারণা করা সম্ভব যে কেন বুকে পানি আসছে, তার কারণ কি?
আর ধন্যবাদ। যেটা হচ্ছে যদি বয়স কম হয় তো আমরা যেটা চিন্তা করি বেশিরভাগ ক্ষেত্রে নিউমোনিয়া, নিউমোনিয়াতে বুকে পানি আসতে পারে। তারপর দেখা যায় আমাদের সেক্ষেত্রে টিবি একটা বড় কারণ, কম বয়সের ক্ষেত্রে টিবি হতে পারে। আর বয়স যখন 40-এর বেশি হবে তখন দেখা যায় টিবি হতে পারে, নিউমোনিয়া হতে পারে, ক্যান্সার হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। তো বয়স বেশি হলে অনেকগুলো সমস্যা থাকে বুকে পানি আসতে পারে। তো বয়স দেখে আমরা আসলে রোগীর পরীক্ষা নিরীক্ষা পরিমাণটা কমে যাবে, আমরা ধারণা করে বলি যে কোন কারণে পানি বেশি আসে, ওই পরীক্ষাটা সবার আগে করি।
জি স্যার, ধন্যবাদ।